আব্বা, কলেজে যাইয়াম, 20 টাকা দাও আমার খরচ, আর 20 টাকা দাও ইয়া গাড়ি ভাড়া।
এই পুরি, এনতে এনো হইলো কলেজ। এই এনো যাইতে আবার গাড়ি ভাড়া লাগে 20 টাকা, আর আবার 20 টাকা তুমি খাওয়ানোর লিগা। অক্ষর না পেটটা ভরে ভাতটা খাই গেলি। হ্যাঁ, টেহা কি গাছ লাগাইছি আমি? যা তাড়াতাড়ি কলেজে যা।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, মেলা দিন ধরে আপনার এদিকে আই না, দেন কিছু ভিক্ষা দেন।
এন্দাইসা এন্দাইসা রে পোলা। এই কেন পাহাড় পর্বত লয়ে বইছি আমি?
এই যে ফহির চাচা, আপনার জ্বালাইন না যে সকাল থেকে 40 টাকা চাইতাছে, এটাই দিতাছেন, আপনি আইসা আবার ভাগ বসান।
কি কও তুমি? সকাল থেকে তুমি 40 টাকা চাইতেছ, তোমারে দেয় না, এটা কিরম বাপ? এই নাও, আমি তোমার 100 টাকা দিলাম, ধরো।
কি গো বেটা, তোমার মাসিক ইনকাম কয় টাকা?
আঙ্কেল, ঘটনা হচ্ছে আমি তো আর আগের মতো ডিউটি করি না, মাঝে মাঝে বার হই, তারপরেও মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম হয়।
কি কও বাপু, তোমার প্রতি মাসে 1-1.5 লাখ টাকার ইনকাম? আমার মাইয়ারে আমি মেট্রিক পাস করাইলাম, এই পর্যন্ত 2 টাকা ইনকাম করতে পারে নাই।
কি কইন বাবু, আমনের মাইয়া মাত্র মেট্রিক পাস করছে, আর আমি বিএ পাস করে এই পজিশনে আইছি। চাকরি বাকরির খাওয়া আছে, চাকরি বাকরি আগের মতো ইনকাম নাই, তাই আমি এই পজিশন বাচ্চা নিছি। এখন আমার মাসে 1-1.5 লাখ টাকা ইনকাম হয়।
বাপু, আমার মাইয়াটারে তোমার লগে অ্যাসিস্ট্যান্ট হিসেবে রাখিয়া দাও, কারণ ও তো চাকরি বাকরিও করতে পারবো না, আর চাকরি বাকরিতে ইনকামও নাই। আমার এই উপকারটা করো বাপু।
আচ্ছা মুরব্বী, আপনি যখন এত কিছু করে কইতাছেন, আমারও একটা অ্যাসিস্ট্যান্টের দরকার, অ্যাসিস্ট্যান্ট হিসেবে নিয়ে আই যাই। আয়ো তুমি আমার সাথে।
যাক, এবার লেখাপড়ার টেহা লাগবো না, আর মাসে মাসে অনেক ইনকাম করে আনবো। ভালো করছিস মা, যাইয়া।
এই তোর থালি, আজকে থেকে সমস্ত দায়িত্ব তোর। আমি সাধারণ ডিসপ্লে মারতো এই হিসেবে শো করা আমার, বুঝছস বিষয়টা? হাট! চাচা মানে আমার কি বয়স বেশি হয়ে গেছে যে আমার চাচা রাখবে? আমার ভাই ডাকবে না হয় স্যার ডাকবে, বুঝছস বিষয়টা?
জি sir.
I.
Hi brothers, please wait. আমি হচ্ছে আমার বসের অ্যাসিস্ট্যান্ট। আমার বসকে 20 টাকা ভিক্ষা দেন।
ভাই, তোমরা কি ফকির না চাকরিজীবী?
হ্যাঁ, সে হচ্ছে আমার বস আর আমি হচ্ছে তার অ্যাসিস্ট্যান্ট।
ভাই, সারা জীবন চাকরি করে একটা অ্যাসিস্ট্যান্ট রাখতে পারলাম না, আর ফকিরের যে অ্যাসিস্ট্যান্ট আছে। ভাই, বর্তমান জগতে ফকিরের ইনকাম বেশি, চাকরিজীবীর কোনো ইনকাম নাই।
ভাই, তুমি চিন্তা করো না, আমি একটা BMW কিনে তাড়াতাড়ি ফিরে আয় করবাম।
হ্যাঁ, ছোট ভাই কামটা করলো কি? ছোট ভাই বিক্রি করে BMW কিনবো, তা আমি বয়ে থাকতাম, কাম বয়ে ঘুরি।
10টা টাকা দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম, 10টা টাকা দিয়া যান আমার আল্লাহ নবীজির নাম।